গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কার আওয়ামী লীগকে নিষিদ্ধ কিংবা অবাধ সুষ্ঠু নির্বাচন জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া সম্ভব নয় তারা নিরপেক্ষতা হারিয়েছে তারা নিজেদেরকে প্রশ্নবিদ্ধ করেছে তারা তলে তলে আমেরিকান এমবেসি সহ বিদেশি এমবেসির সাথে গিয়ে মিটিং করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার সুযোগ দান করে সেই জায়গা থেকে আমরা বলেছি আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে আর ছয় আমরা না যমুনা থেকে শাহবাগ শহীদ মিনার এই পল্টন মর সারা দেশের বিভিন্ন প্রান্তে যারা যেখানে অবস্থান কর্মসূচি পালন করছে আমরা প্রত্যেককে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই আমরা তাদের প্রতি সংগতি জ্ঞাপন করি ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি আমরা পরিষ্কার আহ্বান জানিয়ে বলতে চাই অনতি বিলম্বে উপদেষ্টা পরিষদের মিটিং ডাকুন

জাতীয় সংলাপের মাধ্যমে ভিত্তিতে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন আজকে প্রতিপী ছাত্র নেতাকে চুলাই ফাউন্ডেশনের দায়িত্ব দেওয়া হয়েছিল তারা কি করেছে আপনারা দেখেছেন আহতদের ক্যাটাগরি নিয়েও নয় ছয় করেছে আহতদেরকেও তালিকাভুক্ত করেছে এই ব্যর্থতার দায় সরকারের কারণ সরকার তার পছন্দের লোকদেরকে এই পদগুলোতে বসিয়েছিল এই গণ অভ্যুত্থানে এই গণ অধিকার পরিষদ ছাত্র যুব অধিকার পরিষদ থেকে শুরু করে বিএনপি ছাত্র দল সমাজ শিবির বাম দান হেফাজত এত রাজনৈতিক দল অংশীদাররা আন্দোলন করলো কিন্তু সরকারের কোথায় কি হচ্ছে আমরা কিছুই জানছি না আমাদের সাথে কোনো আলাপ আলোচনা করছে না অথচ দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে ঝুঁকিতে ফেলে করিডোর দিয়ে দিয়েছে আপনারা দেখেছেন তাই বন্ধুগণ আমরা বলতে চাই ওই যে মজা মারে ভজা ভাই বৈঠা মারে ভাই এই বৈঠা মারার দিন শেষ আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমরা রাষ্ট্র চালাবো। আমরা রাষ্ট্র পুনর্গঠন করব। কোন কোনো বিদেশি মদতপুষ্ট দালাল এনজিও কর্মী অবদার্থদেরকে আর উপদেষ্টা পরিষদে রাখা যাবে না। তাই আমরা বলছি এই আওয়ামী লীগের নিষিদ্ধ উপদেষ্টা পরিষদের পুনর্গঠনের সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলবে এবং সারা দেশের নেতা কর্মীদেরকে জেলা উপজেলা পর্যায়ে চার চার জায়গা থেকে আমরা ডিজি অফিসের সামনে আগামীকালকে থেকেও সেই কর্মসূচি পালন করার আমরা আহ্বান জানাচ্ছি